হে জগতের মানব জাতি, যখন তোমার মৃত্যু আসিবে ওই সময়ের এক সেকেন্ড আগেও তুমি তোমাকে নেওয়া হবে না, এক সেকেন্ড পরেও নেওয়া হবে না। হ, দুনিয়ার সকলে মিলে জুলে যদি চেষ্টা করেন তাহলে তোমাকে কিছুক্ষণ দুনিয়ার জমিনে রাখতে পারবে না, ইচ্ছা করিলে আগে তোমাকে বিদায় করতে পারবে না। হে মানব জাতি, আমি খুদা সর্বময় ক্ষমতার মালিক। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। তোমাকে সঠিক সময়ে নেওয়া হবে। আলা ইন্না ফিল জাসাদে মুযগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। ও আমার উম্মত, তিনশত ষাট অঙ্গকে চালাই তোমার আত্মাটাই, ওই আত্মা যদি কি হয়ে যায়, সুস্থ হয়ে যায়, ঠিক হয়ে যায়, তাহলে তিনশত ষাট অঙ্গের কর্মকাণ্ড কাজকর্ম যাই আছে সকল কি হয়ে যাবে, আল্লাহ মুখী এরকম ভাবে নবীর সুন্নত অনুযায়ী হয়ে যাবে। আর যদি তোমার আত্মা সুস্থ না থাকে তাহলে তিনশত ষাট অঙ্গ আল্লাহর হুকুমের বিরোধিতা করিবে, এরকম ভাবে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর সুন্নতের বিরোধিতা করিবে রে বাবারা। কারুনের মতো এরকম ভাবে মুসা নবী এবং আল্লাহর বিরোধিতা করিতে নাই। ওই শত্রু যখনই মুসার বিরোধিতা করিল, মাটিকে আল্লাহ হুকুম দিলেন, মাটি খাইতেই আছে, খাবে কিয়ামত পর্যন্ত, কোনো ক্ষমতা নাই এরকম ভাবে তাকে রেহাই দেওয়ার মতো, বাঁচাইবার মতো। রাখে আল্লাহ, মারে কে? মারে আল্লাহ, রাখে কে? আল্লাহ আমাদের এই জমানায় এই সময়ের মধ্যে যে ভাইয়েরা বুঝে না, জানে না, এরকম ভাবে কি করে মৃত্যুর স্মরণ, কবরের স্মরণ, আল্লাহ আপনার ভয় তাদের অন্তরে নাই মাওলা, তারাও আমাদের ভাই, তারাও আপনার বন্দা, নবীর উম্মত মাওলা, দয়া করে তাদেরকেও এরকম হেদায়ত নসিব ফরমান। বায়ুদুস্ত বলতেছিলাম, মহান রাব্বুল আলামিন ফরমান, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। মহান রাব্বুল আলামিনের দরবারে যে আত্মা গুনার রোগে রোগী হয়ে যাবে রে বাবা, এই আত্মা এরকম ভাবে রেহাই পাবে না। হয় এরকম কারণ রেহাই পাই না। মুসার আত্মাটা ছিল পবিত্র। মুসা তো কি হলো, সকল বিপদ থেকে, কারুনের চক্রান্ত থেকে আল্লাহ বাঁচায় দিলেন, বাঁচিয়া গেল। ওই এমনই ভাবে এরকম ফেরাউন ছিল বড় ক্ষমতাধর, সারা বিশ্বের ক্ষমতাশালী ছিল, সাত লক্ষ সৈনিকের এরকম ভাবে কি ছিল, সে দ্বারক বাহক ছিল, তার কথায় সাত লক্ষ সৈনিক উঠত আর বসত। এই ক্ষমতার বলে আল্লাহর নবী মুসা আলাইহিস সালামের সাথে বিরোধিতা করিতেছিল, যার ফলে মুসা এরকম ভাবে কি করিলেন, এক সময়ের মধ্যে বাহারে কুলজুম সাগর পাড়ি দিয়ে অপর কুলায় আসিয়া ময়দানে তীর মধ্যে আশ্রয় নিলেন। রে বাবা, কি অন্যায় মুকা ফেরাউন করিল। হ, ফেরাউন মুসা আলাইহিস সালামের কথা মানে না, দাওয়াত মানে না, নিজেই নিজেকে বড় খোদা দাবি করে। অবসর সর্বশেষে মহান রাব্বুল আলামিন, এ আমার নবী মুসা, আপনি এরকম ভাবে ফেরাউনের দেশ মিশর ত্যাগ করি এরকম ভাবে বাহারে কুলজুমের দিকে পা চলে যান। বাহারে কুলজুম পার হয়ে এরকম ভাবে নিরাপদ এলাকায় আসেন, ময়দানে তিতে আসেন। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম যখন বাহারে কুলজুমের পারে আসলেন, হায়রে সাগর, এ সাগর কিভাবে পার হবে? আল্লাহর নবীকে এরকম ভাবে কি করলেন, আল্লাহ হুকুম দিলেন, নির্দেশ দিলেন, ও আমার নবী মুসা, আপনার হাতের মধ্যে যে লাঠি, এই লাঠি যখনই এরকম পাহাড়ে কুলজুমে মারিবেন তখনই কি হয়ে যাবে, এপার থেকে ওই পার পর্যন্ত রাস্তা হয়ে যাবে। হ, পানি আপনাকে কোনো মৃত্যু দেবে না, আঘাত করিবে না। আল্লাহ নবী মুসা এরকম ভাবে কি করলেন, পানির মধ্যে বাহারে কুলজুমে লাঠি মাইরা বসলেন। হয় লাঠিতে কি হয়ে গেল, এরকম রাস্তা হয়ে গেল, একটা নয় দুইটা নয়, বারো গোত্র তার ছিল, বারো গোত্রের বারো রাস্তা হয়ে গেল। সকলেই যখন এই পাহাড়ে কুলজুম অতিক্রম করে পার কুলায় শুকনাতে উঠে গেল, এমন সময়ের মধ্যে ফেরাউন চিন্তা করলো, আমি সাত লক্ষ সৈনিকের ক্ষমতা ধর, সারা বিশ্বের পরাশক্তি আমি, মুসার মতো এরকম ভাবে অপরা কিভাবে আমার হাতে ছুটে যায়। চলো রে বাবা সৈনিকরা, চলো মুসাকে ধরো, যদি মুসা পার হইতে পারে আমরা কেন পার হইতে পারবো না? তারা বাহারে কুলজুমের মুসাওয়ালা রাস্তা দিয়া চলা শুরু করলো। যেই মাত্র নদীর মধ্যে গেল, আল্লাহ তাআলা পানিকে হুকুম দিলেন, হে পানি রে তোরা কোথায়? ও পানি, ফেরাউন যে ঘোষণা দিল আনা রাব্বুকুমুল আলা, আমি এরকম বড় পালন কর্তা, সে তো পালন কর্তা নয়, তোরা সকলের পালন কর্তা হইলাম আমি খুদা। ফেরাউনকে তোরা তার সৈনিক সহ খেয়ে ফেল। তৎক্ষণাৎ পানি চতুর্দিক দিয়ে এরকম ভাবে মিলমিশ হয়ে ফেরাউনকে সাগরের তলায় ফেলে এরকম নিহত করিল। আল্লাহ জাহান্নামের কোনার মধ্যে তলার মধ্যে পৌঁছাইয়া দিল।
ও আল্লাহর নবী মুসা ফরমান, ওগো খুদা, মিশরের জমিনের মধ্যে কি এরকম ভাবে সে বড় পড়ুয়ার দিগার দাবি করছিল পালন কর্তা, এখন তো সে পানির তলে পড়ছে, লোকেরা এরকম বদ ধারণা নেবে, হ্যাঁ বলবে এই কথা যে ফেরাউন তো এতদিন মিশরের মাটির উপর রাজত্ব করিত, সে কত বড় বাস্তবে এরকম বড় খুদা, এখন তো সে পানির তলে এরকম ভাবে রাজত্ব আরম্ভ করিয়াছে। মাবুদ, এই বদ ধারণা যদি মানুষ নিয়ে যায়, সকল কাফের বেঈমান ফেরাউন অনুসারী হয়ে যাবে। আল্লাহ মানুষকে ইসলাহ দান করুন। তখন পানিকে আল্লাহ হুকুম দিলেন, ও পানি, না পাককে তোরা তীর কোলার মধ্যে লাথি মারিয়া ফেলিয়া দে। পানিরা এরকম ভাবে নিজের পেট থেকে বাহির করিয়া লাত মারিয়া পার কোলায় উঠাইয়া দিল ফেরাউনকে। বাবারে, ওই ফেরাউন এখনো মিশরের পিরামিডের মধ্যে যে আছে, আল্লাহ কোনো মেডিসিন, কোনো এরকম ভাবে ঔষধের দরকার হয় না রে বাবা। ওই ফেরাউন যেমন ছিল তেমনই আল্লাহ রাইখা দিয়েছেন কিয়ামত পর্যন্ত ফেরাউন মার্কা যারা আছে তাদের উপদেশের জন্য যে মাওলা এই করতে পারেন, ফেরাউনের মতো যারা হবে, এতে করে এতে করে ফেরাউনের কোনো ঔষধ লাগে না, কোনো কিরামা করে ধরে না। বাবারে, ফেরাউন কেমন গজবে পড়িল আর কেমন ছিল, সাত লক্ষ সৈনিকের ক্ষমতা দর ছিল। মাওলা ফরমান, তোর ক্ষমতা আমার কাছে কিছু না রে ফেরাউন। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ, ফাআলুল লিমা ইউরিদ। হাল আতাকা হাদিসুল জুনুদি ফিরআউনা ওয়া সামুদ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, ফেরাউনকে আমি অজস্র সহায় সম্পদ এবং ক্ষমতা দিয়েছিলাম, শুকরিয়া আদা করিলে আরও দিতাম, অশুকরিয়া আদা করে না এই জন্য শেষ করিলাম। লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। মাওলা ফরমান, কোথায় রে ফেরাউন? জমিনের মধ্যে ঝুপে জঙ্গলে যদি বাঘ শিকার ধরে, আকাশ পথে যদি এরকম ভাবে বাজ পাখিরা শিকার ধরে, হিংস্র পশু পাখি যদি শিকার ধরে, তাদের হাত থেকে কখনো এরকম ভাবে শিকারগুলি কি পায়, শিকারিগুলি এরকম ভাবে রেহাই পায়। আমি মাওলা যেদিন ধরিব কাউকে, ওই দিন আমি খুদার হাত থেকে রেহাই পাওয়ার মতো কোনো ক্ষমতা নাই রে বাবা। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ, ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদু যুল আরশিল মাজিদ। মাওলা ঐতিহাসিক আয়াত টানতেছেন, ফাআলুল লিমা ইউরিদ, হাল আতাকা হাদিসুল জুনুদ ফিরআউন ওয়া সামুদ। ওরে জগতের মানুষ, কিয়ামত পর্যন্ত যারা আসিবা স্মরণ করিও ফেরাউনের অবস্থা, সামুদ গোত্রের অবস্থা। এরকম ভাবে নূহ আলাইহিস সালামের উম্মতকে পানি দিয়ে খাওয়ায় ফেলছিলাম, তাদের কথা তোমরা স্মরণ করিও। ওই সকল ইতিহাসগুলি যদি তোমরা টানো দেখতে পাবে, যদি পড়ো বুঝতে পারবে যে ফেরাউন সারা বিশ্বের পরাশক্তি ছিল, সাত লক্ষ সৈনিক তৎকালীন যার ছিল, তার সাথে মোকাবেলা করার মতো কোনো ক্ষমতা কারো ছিল না। ওই সাত লক্ষ সৈনিক শহরে বাবা আমি খুদা কি করলাম, পানি দিয়া তাদেরকে খাওয়ায়া ফেলিলাম। হায়রে, মুসার বিরোধিতা করবে, মুসাকে ধরিবে, শাস্তি দেবে, দূরের কথা, পানির সাথেই তারা কুলাইতে পারল না। পানি আমার সৈনিক, এত বড় মারণ অস্ত্র, মারণ সেনা সেনাবাহিনী, বুঝ পাইছেননি? মাওলা যেদিন কাউকে ধরবেন ওই দিন আর কি দিবেন না, রেহাই রেহাই দিবেন না। আচ্ছা বাবারা যাক, আপনারা যারা উপস্থিত হয়েছেন, আরো যারা মাইকের আওয়াজ শুনতেছেন, আসেন না বাবা। আপনি যদি কোথাও থাকেন এই মজলিসে না আইসা, তাহলে ওইখানে থাকতে পারবেন না। কথার কথা, বাড়িতে আছেন, স্বর্ণমহলে ভালোই লাগতেছে, আপনি ওইখানে থাকতে পারবেন না তো। আপনাকে আপনার ইচ্ছার বাহিরে যেমন দুনিয়াতে পাঠাইছেন, এমন ইচ্ছার বাহিরে আপনাকে কি করা হবে? কবরে পাঠাইয়া দেওয়া হবে, কবরে পাঠাইয়া দেওয়া হবে। হ্যাঁ, এরকমই বাবারা, আপনি যদি কোনো দোকানপাটে ব্যস্ত আছেন, অস্ত আর সবসময় হয় না, ইসলাহি মজলিস সবসময় হয় না, যদি আসেন তো একটু বন্ধ করে আয়সা বয়ানটা শুনেন না, কারণ আপনি তো যখন মৃত্যু আসবে এক সেকেন্ড আপনার থাকার আর কোনো ক্ষমতা নাই। মাওলা কি করবেন, সঠিক সময় আপনাকে ধরে নিয়ে যাইবেন, ওই সময় দোকানপাট ফালাইয়ে দিয়ে আপনার চলে যাইতে হবে। এক বাড়িতে দাওয়াত দাওয়াত খাইতে গিয়ে দেখলাম কি যে একটা দালান, এটার জানালাগুলি এরকম ভাবে উল্টা পাল্টা পড়ে আছে। জিজ্ঞাসা করলাম যে এরকম কেন? হুজুর সবই করছে, কিন্তু এ দরজা জানালাগুলি ঠিক করতে যায় এরকম ভাবে সময় আর পাইছে না, আল্লাহ তারা দুনিয়াতে লয়ে গেছেন। পারেননি খোদায় দরজা জানালা বাকি রেখে নিয়ে যেতে। বাবারা, আমাদেরকেও খোদা যখন হুকুম হবে, মাওলার যখন সময় হবে, এমন ভাবে নিয়ে যাবেন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া নাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা ওয়া ইলাইনা তুরজাউন। বাবারা, তোমাদের যদি ইচ্ছা নাও থাকে তবু মৃত্যুর সুরা মৃত্যু এরকম ভাবে তোমাদের সম্মুখে আসিয়া যাবে, মাওলা তোমাকে ধরে নিয়ে যাবে। হ, তোমার মৃত্যুবরণ করিতে হইবে। হ, নেবে কোথায়? মাওলার দরবারে উপস্থিত করিবেন। ওয়া ইলাইনা তুরজাউন। ও বাবা দোকানদার, ও বাবা চাকরিজীবী, ও বাবা, এরকম ভাবে হ নানান কিছুর ড্রাইভার, যেই যে কাজে আসো না কেন তুমি এ কাজে থাকিতে পারিবে না। মহান রাব্বুল আলামিন তোমার এরকম ভাবে ইচ্ছার বাহিরে তোমাকে মৃত্যু দান করে হ কবরে শুয়াইয়া দিবেন, কবরেও থাকতে পারবে না। এখানে উঠে এখান থেকে উঠে মওলার দরবারে যায় হিসাব দিতে হবে, তুমি দুনিয়ার জমিনে কতটুকু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা সুন্নতের উপর আমল করছিলে, কতটুকু এরকম ভাবে না করছিলে, হিসাব দিতে কেন হবে। ওয়ানাবলুকুম বিশাররি ওয়াল খাইরি ফিতনা ওয়া ইলাইনা তুরজা তুরজাউন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝিয়ে আমল করার তৌফিক দান করুন। বাবারা দোনার দুনিয়ার ঢুকে ঢুকায় পড়িয়া এরকমভাবে ব্যস্ত থাকেন না। সবসময় কোনো ইসলাহি মজলিস হয় না, সবসময় কোনো কোরআন হাদিসের আলোচনা হয় না, সবসময় কোনো আলেম ওলামাকে পাওয়া যায় না। এই জন্য পাইছেন মওলার দরবারে শুকরিয়া আদায় করুন। নিজের গুনাহ খতার এরকমভাবে কি এরকমভাবে আওয়াজ কালাম শুনিয়া কি পরিমাণ গুনাহ হয়েছে, সুন্নতের উপর আমল না করায়, খুদার হুকুমের উপর আমল না করায়, এই এইগুলোর উপর যে গুনাহ খতাগুলি হয়েছে এগুলোর উপর দিন রাত হু হু করে আল্লাহর দরবারে কান্না করুন। মাওলা যেন আমাদেরকে কি করে দেন, মাফ করিয়া দেন। আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ মাফ দেন। আল্লাহ তাআলা আমাদের জিন্দা মুর্দা সকলকে মাফ করিয়া দেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।